সম্মানিত প্রিয় এলাকাবাসী ও মুরব্বিয়ান ইকরাম, একদিন কিন্তু আপনিও যুবক ছিলেন, ঠিক কিনা বলেন? একদিন কিন্তু আপনার দাড়িগুলো কালো ছিল, আপনার মুছগুলো কালো ছিল, আপনার মাথার চুলগুলো কিন্তু কালো ছিল। আল্লাহ পাক আপনাকে মেসেজ দিতেছেন, ও মুরব্বিয়ান ইকরাম, ও মুরব্বী চাচা, তোমার মাথার চুলগুলোর দিকে তুমি তাকাও, তোমার দাড়ির চুলগুলোর দিকে তুমি তাকাও, তোমার মোছের চুলগুলোর দিকে তুমি তাকাও। তার মানে বোঝা যাইতেছে আমার চুলগুলো কালো ছিল, এখন পেকে যাওয়ার উদ্দেশ্য হইল মরণ আমাকে ডাকতেছে, ঠিক কিনা বলেন? মরণ আমাকে কি করতেছে? ডাকতেছে। এই জন্য আজকে যারা যুবক আছে তারা ভাবতেছে আমার তো এখনো বয়স আছে, চুল পাকে নাই, আমার তো এখনো দাড়ি পাকে নাই, আমার তো এখনো মাথার চুল পাকে নাই, আমি বুড়ো হইলে নামাজ পড়তে যাব, আমি বৃদ্ধকালে রোজা রাখা শুরু করব, আমি বৃদ্ধকালে গালে দাড়ি রাখবো। বলেন দেখি, বৃদ্ধকাল হওয়া পর্যন্ত আমার হায়াত থাকবে কি থাকবে না, এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? তাহলে যদি গ্যারান্টি না থাকে, ও যুবক ভাই, তোমাদের প্রিয় নায়ক ছিল নায়ক মান্না, তোমাদের প্রিয় নায়ক ছিল নায়ক সালমান খান, ঠিক কিনা বলেন? সালমান শাহ এখন কি দুনিয়াতে আছে? জোরে বলেন, আছে? নাই। তাহলে তিনারা তো যুবক বয়সে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তুমি কিসের আশায়, কিসের নেশায় তুমি বলো যে আমার বয়স যখন বৃদ্ধ হবে তখন থেকে আমি নামাজ শুরু করব? এই রকম বলা কোনো মুসলমানের কি সাজবে বলেন? বলেন, সাজবে? সাজবে না। তার কারণ আজকে এই মাহফিল থেকে আপনি বাসায় পৌঁছতে পারবেন কি পারবেন না এর কোনো গ্যারান্টি নাই। আছে? কোনো গ্যারান্টি নাই। সেই জন্য ভাবতে হবে আজকে আমার শেষ রাত, আজকে আমার কি রাত? শেষ রাত। আজকে হয়তো আমি মারা যাইতে পারি। সুতরাং এখনো যেহেতু আমার নিঃশ্বাস আছে, প্রশ্বাস আছে, হায়াত আছে, তা আজকে আমি এই মাহফিল থেকে শেষ সময় চোখের পানি ফেলে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করে বাড়িতে যাব। আল্লাহ চাহেন একজনের দোয়া যদি আল্লাহ কবুল করেন, আল্লাহ সবাইকেও মাফ করতে পারেন, ঠিক কিনা বলেন? তা আমরা আল্লাহ তাআলার কাছে আশা রাখবো আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করেন।